সঞ্জয়কে রাত্রেবেলায় ওষুধ দিচ্ছি, কেননা সঞ্জয় সারাটা দিন খুব চিল্লামিল্লি করছে, বকর বকর করছে। ওর একটু একটু ওষুধ দিলে ঘুমাবে কালকের দিনটা পুরো, তারপরে ও আবার শান্ত হয়ে চুপচাপ থাকবে কিছুদিন, কেননা ওকে ওষুধটা দিতে হয়।
আর বাইরে বেরোতে পারছে না বলে ওর বেশি অসুবিধা হচ্ছে,
আর ও তো বাইরে বেরোতে পারে না, এই জন্য ওর বেশি বাইরে ছাড়বো,
মাথার ওপরে একটা প্রেশার পড়ছে না ঘরে থাকতে থাকতে।
বাইরে ঘরে থাকছি, কিন্তু আমি নিয়ে বেরোচ্ছি, কিন্তু আমি তো আর ডেলি সময় পাচ্ছি না, সন্ধ্যা হয়ে যাচ্ছে কাজ থেকে আসতে এই ঠান্ডার সময়, হ্যাঁ এই জন্যই তো বেরোতেও নিয়ে বের বের করাও যাচ্ছে না। তাই একটু ওষুধ দিই, একটু ঘুমাক চুপচাপ একটা দিন, তাহলে ও আবার ঠিক হয়ে যাবে। আর কেউ ছেড়ে দেওয়ারও তো সাহস পাচ্ছি না, কেননা আমি তো সকালবেলায় বেরিয়ে যাই, সে আমার ছেলেও বেরিয়ে যায়, এবার আমরা তো ও তো কোথাও চলে গেলে আমাদের তো দেখার সময় হয় না। এই জন্য সঞ্জয়কে একটু ওষুধ দিলে সঞ্জয় খেয়ে ঘুমাবে, ও ঘুমেরও খুব দরকার। দেখুন সঞ্জয়কে ওষুধ দিচ্ছি, সঞ্জয় এখন ওষুধ,
কটা ওষুধ দেখাও দেখাও, চারটে ওষুধ একবারে খাই।
এই চারটে ওষুধ এটা, হ্যাঁ এটা বারাসাতে একটা নিউরোলজিস্ট ডাক্তার দেখানো, নিউরো নিউরোলজিস্ট ডাক্তার দেখিয়ে ওষুধটা খাওয়াই।
এনে জল নে, জল নে,
আমি ধর ধর তুই নিজের হাতে ধর, বাবা রে বাবা।
জলটাও নিজে ধরবে না, জলটা ওকে খাইয়ে দিতে হবে।
আমি ওনাকে
হয়ে গেছে ওষুধ খাওয়া, এবার ঘুমা। পুরো আজকে সারা রাত ঘুমাবে, কালকে সারা দিন ঘুমাবে, পরশু দিন গিয়ে উঠবে।
ওষুধ খাওয়া হয়ে গেছে।
উঠলে আবারও জ্বালাতন শুরু হয়ে যায়, ঘুম ভাঙলেও আবার শুরু করে দেয়।